বিএনপি একটি রাজনৈতিক দল, বলুন তো কোন দেশের? বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি, অর্থাৎ বাংলাদেশের রাজনৈতিক দল। তো বাংলাদেশের রাজনৈতিক দলের নেতাও নিশ্চয়ই বাংলাদেশের হবেন, অথচ দেখা যাচ্ছে সেই বিএনপি নেতা আমাদের রাজ্যে বাগদায় তার ভারতের নথি রয়েছে। কিভাবে কিভাবে এই নথি তৈরি হলো তার? ভারতীয় হওয়ার সুযোগ কিভাবে পেলেন বিএনপি নেতা? ধরাই বা পড়লেন কিভাবে? আমার সঙ্গে অনিরুদ্ধ রয়েছে সরাসরি। অনিরুদ্ধ,
দেখো অতনু, উত্তর চব্বিশ পরগনার বাগদার আষাঢ়ু গ্রাম পঞ্চায়েতের বাগিতে এই ঘটনা ঘটেছে এবং যে ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ, অর্থাৎ এই রিজাউল মণ্ডল, অভিযোগ যে একটি পুলিশ অভিযোগের ভিত্তিতে এই রিজাউল মণ্ডলের ছেলের বিরুদ্ধে তদন্ত করতে গিয়ে কেঁচো খুঁড়তে রীতিমতন কেউটে বেরিয়ে এসছে বলা যেতে পারে। কারণ সেই তদন্তে বাগদা বিডিও যখন তদন্ত করতে যায় তখন জানতে পারে যে এই রিজাউল মণ্ডল তিরিশ বছর আগে এই দেশে এসেছিল এবং তিনি বিএনপি নেতা। পরবর্তীতে এই দেশে শাশুড়িকে মা বানিয়ে ভোট বানিয়েছিল এবং সেখানেই বিয়ে করে এতদিন রয়েছে এবং সাম্প্রতিক এই হাসিনা সরকারের পতনের পরে এই দেশ থেকে আবার তিনি বাংলাদেশে পাড়ি দিয়েছেন। তদন্ত করতে গিয়ে কিন্তু পুলিশের চক্ষু চড়কগাছ হয়েছে। তারপরে প্রশাসন, বাগদা ব্লক প্রশাসনের কাছে অভিযোগের ভিত্তিতে তারা তদন্ত করতে গিয়ে তারা দেখতে পেয়েছে যে অবৈধভাবে ভোট বানিয়েছিল এই রিজাউল মণ্ডল, শাশুড়িকে মা বানিয়ে ভোট বানিয়েছিল এবং পরবর্তীতে হাসিনা সরকারের পতনের পরে আবার বাংলাদেশ ফিরে গিয়েছে, তার বড় ছেলেও বাংলাদেশ চলে গিয়েছে। পরবর্তীতে এই ঘটনা সামনে আসে। গতকাল আমরা যখন এই রিজাউল মণ্ডলের স্ত্রী শেরফুল মণ্ডলের সঙ্গে কথা বলি, তার স্ত্রীও কিন্তু দাবি করেছেন যে স্বামী বাংলাদেশি ছিল, তিনি বিয়ে করার পরে পরবর্তীতে জানতে পারেন যে স্বামী বাংলাদেশি এবং তিনি আশ্রয় দিয়েছিলেন এবং তার মাকে মা বানিয়ে ভোট বানিয়েছিলেন।
একবার শুনবো ওই বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টির স্ত্রী তিনি কি বলছেন?
এই
বলছেন তার স্বামী বাংলাদেশি, এখন বাংলাদেশে আছে। শুনুন।
স্বামীর নাম কি?
রিজাউল মণ্ডল।
রিজাউল মণ্ডল। কোথাকার বাসিন্দা উনি?
উনি বাংলাদেশের, এদেশে ছিল কিন্তু পরে জানতে পারি বাংলাদেশি।
বাংলাদেশে। না,
মানে বিয়ের পরে জানতে পেরেছে।
হ্যাঁ হ্যাঁ, বিয়ের পর তা তিরিশ বছর আগে।
আপনার কতদিন আগে বিয়ে হয়েছে? তিরিশ বছর আগে।
হুম, বাংলাদেশে চলে গেছে।
উনি এখন কোথায় আছে?
কতদিন আগে চলে গেছে?
বছর দেড় হয়ে যাচ্ছে
বছর দুয়েক।
আমার ভোট কেটে দেবে
কার ভোট কেটে দেবে?
স্বামীর।
কেন?
স্বামীর ভোট কেটে দেবে কেন?
হ্যাঁ, ওই উনি বাংলাদেশি তাই।
মানে কি আপনার মায়ের নাম ব্যবহার করে, শাশুড়ির নাম ব্যবহার করে?
হ্যাঁ হ্যাঁ, আর মা মার ছেলে হয়ে
শাশুড়ি কি?
হ্যাঁ হ্যাঁ, মানে আপনার মায়ের নামে
উনি এই জায়গায় থাকে, ভোট করে উনি ছেলে হিসেবেই থাকে।
ছেলে হিসেবে থাকতেন।
হ্যাঁ।
আলিপুরদুয়ারের মাদারিহাট থেকে একটা নালার মধ্যে থেকে পঁয়ত্রিশটা voter card উদ্ধার। আচ্ছা, এই ভোটার কার্ডগুলো কাদের জানবো? আমার সঙ্গে আলিপুরদুয়ার থেকে রাজকুমার রয়েছেন। রাজকুমার,
দেখো অতনুদা, ইতিমধ্যেই কিন্তু এই ঘটনার তদন্ত শুরু করেছে প্রশাসনের পক্ষ থেকে তদন্ত শুরু করা হয়েছে এবং তদন্তে আপাতত যেটা জানা যাচ্ছে যে এই যে পঁয়ত্রিশটা voter card, voter কার্ডের মধ্যে বেশ কিছু voter card কিন্তু ধূপগুড়ি এর বাসিন্দা, ময়নাগুড়ির বাসিন্দা এবং ফালাকাটার বাসিন্দা রয়েছে। কিন্তু এই যে ভোটার কার্ডগুলো, এই ভোটার কার্ডগুলো কি অচল নাকি পুরনো voter card, এই নিয়ে কিন্তু একটা দ্বন্দ্ব শুরু হয়েছে এবং প্রশাসনিক কর্তারা এই ঘটনা তদন্ত করছে। গোটা দেশে যখন voter card, ভোটার তালিকায় নাম, এই সমস্ত বিষয় নিয়ে একেবারে তোলপাড় হচ্ছে, সেই সময় একসঙ্গে মাদারিহাটে এতগুলো voter card পাওয়া যাওয়ার ঘটনা কিন্তু তুমুল হইচই শুরু হয়েছে এবং ইতিমধ্যেই এই ঘটনা তদন্ত শুরু করেছে প্রশাসন। অতনুদা।
ধন্যবাদ রাজকুমার। দুটো নাম ইতিমধ্যেই আপনাদের পরিচিত, উত্তম ব্রজবাসী, অঞ্জলি শীল, যে দুজনকে এনআরসির নোটিশ ধরিয়েছিল অসম, দুজনই এ রাজ্যের বাসিন্দা। এর সঙ্গে আর একটা নাম যোগ করুন, নিশিকান্ত দাস, তাকেও অসম সরকার এনআরসির নোটিশ ধরিয়েছে। শুনুন কি বলছেন তিনি।
নোটিশ এই যে বাংলাদেশি মনে করে সন্দেহ করে নিল,
কারা পাঠিয়েছে?
পাঠিয়েছে কোর্টে থেকে আসছে,
কোন জায়গা?
এটা গুয়াহাটি মহানগর কামরূপ কোর্টে থেকে।
আপনি এখানেই থাকতেন না বাংলাদেশ থেকে এসেছিলেন?
বাংলাদেশ, আমরা তো এটা বাবারা তো বাংলাদেশে বোধহয় ছিল, কিন্তু আমরা তো এখানেই জন্ম।
মাথাভাঙা থেকে রাজেশ রয়েছে আমার সঙ্গে সরাসরি। রাজেশ, এই মাথাভাঙা নিশিকান্ত দাসকে অসম সরকার এনআরসির নোটিশ ধরিয়েছে কেন, কি মনে হয়? একটু ব্যাকগ্রাউন্ডটা বোঝার চেষ্টা করুন।
দেখো, মাথাভাঙা দু ব্লকের লতাপাতা গ্রামের বাসিন্দা এই নিশিকান্ত দাস, উনি প্রায় আঠাশ থেকে তিরিশ বছর আগে কাজের সূত্রে পরিবারের সদস্যদের নিয়ে আসামে গিয়েছিলেন এবং সেখানে একটি সংস্থায় কাজ করছিলেন। তো ঠিক সেই সময় অসম পুলিশ বাংলাদেশি সন্দেহে নিশিকান্ত দাসকে আটক করে এবং পরবর্তীতে সেই সংস্থার লোকজন যখন গিয়ে বলে উনি বাংলাদেশি নন, উনি ভারতীয় কোচবিহারের বাসিন্দা, তখন তাকে বলে তার নথি যেন অসম পুলিশকে দেখিয়ে দেখাতে হবে। তারপরে নিশিকান্ত দাস বাড়িতে আসে এবং তার নথি নিয়ে গিয়ে দেখায়। সে সময় তাকে বলে যে ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তারপর সেখানে কিছুদিন কাজ করার পর, প্রায় মাস সাতেক কাজ করার পর নিশিকান্তবাবু পরিবার নিয়ে চলে আসে তার বাড়িতে, এখানেই দীর্ঘদিন থেকে রয়েছেন। তবে সম্প্রতি দেড় দু মাস আগে তার কাছে এই এনআরসির নোটিশ আসে। তারপর কিন্তু কিছুটা চিন্তিত হয়ে পড়েন উনি।
এবং পরবর্তীতে তার যে নথি রয়েছে নথি নিয়ে ফের উনি আসামে যান এবং তার নথিগুলো দেখিয়ে আসেন। কিন্তু সেখানে নিশিকান্ত বাবুর বাবার ভোটের তালিকা তাদের কাছে দাবি করা হয়, তার কাছে তিনি সে সময় সেটা দেখাতে পারেননি এবং তিনি সেখান থেকে ফিরে আসেন। পরবর্তীতে এই বিষয়টি যখন জানাজানি হয়, আজ কিন্তু স্থানীয় গ্রামবাসীরা সেখানে ভিড় জমান এবং নিশিকান্ত দাস তিনি নিজেও চিন্তিত এবং তার যারা আত্মীয় পরিজনরা রয়েছে তারাও চিন্তিত। তবে এই ঘটনার পর কিন্তু এলাকায় একটা শোরগোল পড়েছে এবং স্থানীয় যারা প্রতিবেশী, প্রতিবেশীদেরও দাবি তারা ছোট থেকেই ওনাকে এখানেই দেখছেন বড় হতে। তবে নিশিকান্ত বাবুর পূর্বপুরুষ
এই যে প্রতিবেশী যারা ছোট থেকে দেখেছেন বলে দাবি করছেন, তাদের বক্তব্য একবার শোনা যাক।
আমরা স্যার ওই ছোট থেকেই জানি এখানেই আছে, এখানেই কাজ কাজ করে, এখানেই চলে, এখানেই সবকিছু। মানে আসাম কেন ভুটানেও যাই, কেরালাও যাই, অনেক অনেক জায়গায় যেয়ে আমরা বাইরে কাজ করি। উনিও গেছে বাইরে কাজ করছে। আমরা তো বাইরে না গেলে তো স্যার আমাদের এখনো চলবে না। আতঙ্ক কথাই এগুলো। বাইরে কাজ করতে গেলে যদি এরকম বাংলাদেশ হয়ে যায় তাহলে তো মুশকিল আমাদেরও।
এর আগে দুজন ছিলেন, আপনাদের আগেই বলছিলাম, একজন উত্তম ব্রজবাসী, একজন অঞ্জলি শীল, এবার নিশিকান্ত দাস। তো নিশিকান্ত দাসের হাতেও যখন নোটিশ ধরিয়ে দিয়েছে অসম সরকার এনআরসি নোটিশে, তখন স্থানীয় তৃণমূল নেতৃত্ব তার বাড়িতে যান, কথা বলেন তার সঙ্গে।
যারা ইন্ডিয়ান সিটিজেনশিপ নিয়ে তাদের কোনো কনফিউশন নেই, কিন্তু তাদের বাবার বার্থ সার্টিফিকেট চাওয়া হচ্ছে, তাদেরকে প্যানিক করে দেওয়া হচ্ছে যে ডকুমেন্টগুলো তারা কালেক্ট করতে পারবে না, কষ্ট হবে, সেই সমস্ত ডকুমেন্ট এদের কাছে চাওয়া হচ্ছে। এবং মুসলিম সমাজের যারা মানুষ তাদেরকে তো বাইরের রাজ্যগুলোতে হ্যারাসমেন্ট করা হচ্ছেই এবং জেলে ধরে দেওয়া হচ্ছে। এই পরিবেশটা বিজেপি তৈরি করতে যাচ্ছে দু হাজার ছাব্বিশের আগে একটা প্যানিক, যাতে বাঙালিরা স্যারেন্ডার করি বিজেপির কাছে নিজেদের শেল্টারের জন্য। এটা বিজেপির শেষে শুরু হবে, এনআরসি বিজেপির কবরের কারণ হবে।
উনি অনেক দিন থেকে ভোট দেয়, দুই হাজার তিন সালের আগে থেকে, তিরিশ বছর আগে কবে আসামে ছিল, তখনকার ভুয়ো কেস নিয়ে এরা প্রশাসনের পক্ষ থেকে তখন রিপোর্ট পাঠাইছিল, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের কাছে রিপোর্ট চেয়ে পাঠিয়েছিল। তখন হয়তো তারা কোনো রিপোর্ট দেয় নাই এই গভর্নমেন্ট। দুই হাজার তিন সালের লাস্ট যাদের ভোটার লিস্টে নাম আছে তাদের তো সিএ এনআরসির কোনো ব্যাপারই নাই, কোনো আতঙ্কের কোনো চিন্তা ভাবনা নাই। আতঙ্ক দেখানো হচ্ছে তৃণমূলের পক্ষ থেকে, ভয় দেখানো হচ্ছে।
নিশিকান্ত দাস একা নন, তার আগে আরো দুজনের নাম বলতে হবে, অঞ্জলি শীল এবং তারও আগে উত্তম ব্রজবাসী। তিনজনই এ রাজ্যের বাসিন্দা। তিনজনের তিনজনকেই অসম সরকার এনআরসি নোটিশ পাঠিয়েছে।